এখানে আমরা আসে যাই দেখলাম যে এখানে বাউলে তিনশো প্লাস টিম আছে ওদের, এরা পুরো সুন্দরবনটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আর এরা যদি ভালো অথেন্টিক না দিতে পারে তাহলে আপনাদের কেউ দিতে পারবেন এটা। আমি দেখছেন একবারে সুন্দরবন অথেন্টিক মধু, কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই, একবারে মোবাইলের মাধ্যমে এই যে ভাইদের মাধ্যমে একবার সংগ্রহ করা সুন্দরবন গহীন জঙ্গল থেকে। বিসমিল্লাহ, অসাধারণ অসাধারণ, একবারে অসাধারণ, কোনো কোনো চিনি মিক্স বা কোনো কিছু নাই, একবারে প্রাকৃতিকভাবে সংগ্রহ করা এগুলা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ হাবিব চাঁদপুর থেকে এসেছি এই যে সুন্দরবনে মধু সংগ্রহ করার জন্য। এই যে ভাইরা এসেছে যে মধু সরাসরি সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে, তাদের গুলা কোনো ভেজাল নাই। তারা সরাসরি সুন্দরবন থেকে যখন একটা টিমের মধ্যে যেতে হয়, দেন সাতজন আটজন বা নয় জন দশ জনের মধ্যে দশ দিনের মধ্যে বা পনেরো দিনে একটা ট্যুর দিতে হয়, তারা সরাসরি সুন্দরবন গহীন জঙ্গল থেকে বাওয়ালি পেজের মাধ্যমে সেল করে থাকে পুরো বাংলাদেশে। যাদের লাগবে তারা এখনই অর্ডার করতে পারেন, কোনো ভেজাল নাই, কিছু নাই। আমরা আমি ওদের কোনো ব্র্যান্ড প্রমোশন করার জন্য বা কোনো কিছু করার জন্য আসেন, আমি চাঁদপুর থেকে আসছি ঘুরতে, বাট ঘুরে ঘুরতে আসি দেখি যে তাদের কোয়ালিটি বা মধুর গুণগত মান অসাধারণ। যাদের লাগবে তারা এখনই বাওয়ালি পেজ থেকে অর্ডার করতে পারেন, কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে অসাধারণ। এখানে আমরা আসে যাই দেখলাম যে এখানে বাউলে তিনশো প্লাস টিম আছে ওদের, এরা পুরো সুন্দরবনটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আর এরা যদি ভালো অথেন্টিক না দিতে পারে তাহলে আপনাদের কেউ দিতে পারবেন এটা আমি আমি এটা গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছি। কারণ হচ্ছে তারা একবার সুন্দরবনে গহীন জঙ্গল থেকে সংগ্রহ করে, কারণ তাদের এই যে আমরা আসছি তাদের এখানে বোটের মধ্যে কোনো আমরা চিনি দেখতে পাচ্ছি না। যে আপনারা বলতেছেন এটা কি, এটা কি চিনি হবে না মধু হবে? নিঃসন্দেহে এটা মধু হবে। কারণ হচ্ছে যাই এখানে কোনো চিনির কোনো আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমি আসি এটা দেখলাম যে চিনি আছে কিনা, দেখি চিনি নাই। আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।